কে নাপতি জাহাজ গজুর এ এ কি আমার রাজ্যের হাল আমার রান্না করা বিরিানি খেয়ে তুমি করেছো কি হাল এখন আমি ঘুম থেকে উঠে কি খাব তোমাদের বাল কে খেয়েছিস এই বিরিানি আমার রান্না করা বিরিানি জানো বলতি তাকে পারব না মহারাজ কেন পারবে না কেন পারবে না আমি কি তোমাকে বেতন দিয়ে রাখিনি এখনো 3 মাসের বেতন বাকি রয়েছে যাব না

বন্দী করো জানালকে আমার বাবা ছিল এ রাজ্যের এক বলো বলো আমার বাবা ছিল এ রাজ্যের রাজা তার উত্তর উত্তরসূরি হিসাবে আমি বেঁচে এ রাজ্যের রাজা